আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি চা সারাবেলা এন্ড রেস্টুরেন্ট। তো এখানে মূলত অনেক প্রকারের চা এবং সকল ধরনের ফাস্টফুড আইটেমগুলো রয়েছে। তো এটা নতুন ওপেন করা হয়েছে, তাই আমরা এখানে চলে এসেছি এখানকার খাবার রিভিউ এবং এখানকার আউটলুকিংটা দেখার জন্য। তো এখানে মূলত যে বসার সিস্টেমগুলো ছিল এগুলো হচ্ছে বাঁশের তৈরি। এখানকার সবকিছু মোটামুটি বাঁশ দিয়ে দিয়ে তৈরি করা হয়েছে। আউটলুকিংটা এই টাইপেরই, মানে উপরটা থেকে শুরু করে এই যে এদের ক্যাশ কাউন্টার দেখতে পাচ্ছেন, এখানেও দেখতে পাচ্ছেন আপনারা বাঁশের তৈরি। আর খাবারের পাশাপাশি অনেকের কাছে আসলে রেস্টুরেন্টের আউটলুকিংগুলো অনেক ভ্যারি করে। এখানকার আউটলুকিংটা তারা এভাবে করে মেক করতে চেয়েছে, যেটা হচ্ছে বেশিরভাগ বাঁশ দিয়েই তৈরি করা। তারপর এখানে রয়েছে মাটির তৈরি, তারা দেওয়ালের সাইডে সাইডে কিছু ডেকোরেশন করে মাটির তৈরি অনেক কিছু রেখে দিয়েছে। আর এরা হচ্ছে মূলত চা পরিবেশন করে সব মাটির কাপে। আসলে শুধু চা না, তারা হচ্ছে সকল ফাস্টফুড আইটেমগুলোও মাটির তৈরি প্লেটে করে সার্ভ করে। আমি এদের ভিডিওর শেষের দিকে এদের খাবারের লিস্টের হচ্ছে যেই মেনু কার্ড রয়েছে সেটির সকল লিস্ট এখানে ভিডিও করে দেখিয়ে দিয়েছি। তবে এখানকার মধ্যে আমার সবথেকে রিজনেবল প্রাইসে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে রাইস বোল 150 টাকায়, মানে 150-তে অনেক ভালো ছিল খাবারটা, আর পরিমাণও মোটামুটি ভালো ছিল। এই হচ্ছে সেটা। তো আপনারা আসলে এখানে ট্রাই করতে পারেন। খাবারের রিভিউ দেখে অ্যাকচুয়ালি আমার এখানে আসা, খাবারের রিভিউ অনেক ভালো ছিল। তবে বার্গারটা আমার মনে হয় আমার কাছে সব থেকে, আমি যত ওখানে বার্গার খাইছি আমার মনে হয় dinajpur এর সব থেকে ভালো ফেভারিট বার্গার আমার texiburger এরটাই লেগেছে। এখন কার কাছে কোনটা লাগে সেটা ঠিক বলতে পারতেছি না। তো এখানে ছিল এই যে বিভিন্ন ধরনের চা বললাম, এখানে অনেক ধরনের চা রয়েছে। তারপর বার্গার, মিট বক্স, মোমোস যেহেতু এখানে অ্যাড করছে, তবে আমি যখন অর্ডার করছিলাম মোমোস এদের এখানে ছিল না। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো এখানে হচ্ছে সকল ধরনের খাবারের তালিকা আমি বলে দিয়েছি, দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এটার লোকেশন মূলত অনেকেই জানে, তারপরও আমি বলে দিচ্ছি। এটার লোকেশন হচ্ছে dinajpur এর রেস্টুরেন্ট গলি, মালদাপট্টি। এটা হচ্ছে মূলত একদম texiburger এর সামনেই অবস্থিত। তো আপনারা চাইলেই দ্রুত দ্রুত ঘুরে আসতে পারেন। অফার যে মনে হয় শেষ হয়ে গেছে, তো অফার তারা নতুন করে দিলে আপনারা তখনও যেতে পারেন। তো খাবারের কোয়ালিটি আমার কাছে ভালো লাগছে, বললাম তো আগেও। তো ওইটাই সব থেকে রিজনেবল মনে হয়েছে, বাকিগুলো অত রিজনেবল না, অলমোস্ট সব কিছু সব রেস্টুরেন্টের মতোই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।